শিক্ষকদের বেতন দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। বর্তমানে বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদের শুরুর বেতন আঠারো হাজার পাঁচশো টাকা। অপরদিকে প্রতিবেশী অন্যান্য দেশের বেতন তারা তুলনা করেছেন, প্রতিবেশী দেশ ভারতের শিক্ষকদের বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, পাকিস্তানে তিরিশ হাজার টাকা, শ্রীলঙ্কায় এটার পরিমাণ সাতাশ হাজার টাকা, নেপালে পঁয়ত্রিশ হাজার টাকা, ভুটানে তেত্রিশ হাজার টাকা, এমনকি মালদ্বীপে তেষট্টি হাজার টাকা পর্যন্ত। এছাড়া আমাদের পার্শ্ববর্তী ভারতের পশ্চিমবঙ্গ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বেতন শুরুর বেতন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু হয়, যা বাংলাদেশের তুলনায় প্রায় তিন গুণ বেশি। এই বৈষম্য এই বেতন বৈষম্যর কারণে বাংলাদেশের শিক্ষকরা আর্থিক চাপে রয়েছেন, তাদের পেশাগত মর্যাদা হ্রাস পাচ্ছে। শিক্ষাবিদরা মনে করেন এই পরিস্থিতি মেধাবী শিক্ষকদের শিক্ষকতা পেশায় আনতে আগ্রহ কমিয়ে আনছে। ফলে মেধাবী মেধাবী ব্যক্তিরা প্রায়ই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের পেশা বেছে নিতে চান না। এতে দীর্ঘমেয়াদী টিকে থাকতে পারেন না তারা এই পেশায় এসে। এর পিছনে কয়েকটি কারণও তারা উল্লেখ করেন, যেমন বেতন বৈষম্য। প্রাথমিক শিক্ষকদের বেতন অনেক কম, যা তাদের যোগ্যতা এবং কাজের তুলনায় যথেষ্ট নয়। অন্য অন্য পেশা যেমন ব্যাংক, কর্পোরেট সেক্টর, বেসরকারি চাকরি বা সরকারি প্রশাসনিক চাকরিগুলোতে অনেক বেশি বেতন পান এবং অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন। তাই মেধাবীরা এই পেশায় নিয়ে এসে অন্য অন্য অধিদপ্তর বা পরিদপ্তরে অন্য যে কোনো পেশায় যেতে আগ্রহ প্রকাশ করেন বেশি। সমাজে প্রাথমিক শিক্ষকদের পেশা তুলনামূলকভাবে কম মর্যাদাপূর্ণ বলে মনে করা হয়, যদিও খাতা কলমে আমরা বলে থাকি শিক্ষকতা হলো মহান পেশা। উচ্চশিক্ষিত ও মেধাবী ব্যক্তিরা এমন পেশা চান যেখানে তারা আর্থিক সচ্ছলতার পাশাপাশি সামাজিক মর্যাদা পেতে পারেন। ফলে যেহেতু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই দুটাই নেই, ফলে তারা এখানে বেশি দিন টিকে থাকে না। ওনার পাশাপাশি অন্যান্য প্রশাসনিক দায়িত্ব পালন করে থাকেন, যেমন এছাড়াও রয়েছে তাদের পদোন্নতি ও উচ্চতর গ্রেডে যাওয়ার সুযোগ খুবই কম। উচ্চশিক্ষিত ব্যক্তিরা এই পেশায় ঢোকেন, কিন্তু দীর্ঘদিন তাদের এমনকি তাদের অবসরও একই পেশা থেকেই থেকে যায়। ফলে অনেকেই এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক।